এ মুসলমান আল্লাহর গোলাম, কথাগুলো ভালো করে শুনো। বাংলার জমিনে যারা জালেমরা জুলুম করে করে আলেমদেরকে ওই জেলখানার মধ্যে ঢুকাইছে, শুনে নাও শুনে নাও, জেলের মধ্যে ঢুকাইয়া তোমরা যে সম্মানহানি করবা পারবা না পারবা না। আলেমদেরকে জেলের মধ্যে ঢুকায় মনে করতেছো তাদের ফলোয়ার ফ্যান ফলোয়ার কমে গেছে, না না, বরং তাদেরকে জেলের মধ্যে নেওয়ার পর তাদের আরো সম্মান আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে, তাদের আরো ফ্যান ফলোয়ার আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আগে তাদের মাহফিলে পাঁচ হাজার দশ হাজার এক লক্ষ মানুষ হইত, এখন তারা বের হয়ে জেল থেকে বের হয়ে এক একটা মাঠে বয়ান করতে গেল লক্ষ লক্ষ মানুষ। তার কারণ কি? আমার আল্লাহ পাক বলেন, ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এরে বান্দা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ যাকে সম্মান দেই তার সম্মান কেউ হানি করতে পারে না, কেউ নষ্ট করতে পারে না। আর আমি আল্লাহ যার ইজ্জত নিয়ে যাই তাকে পুরো পৃথিবীর মানুষ একত্রিত হইয়া তাকে কেউ সম্মান দিতে পারে না। এই জন্য দেখো না, জেলের মধ্যে আল্লামা মামুনুল হক যায়, তার জন্য লক্ষ মানুষ কান্না করতেছে, আল্লাহর কাছে প্রতি মোনাজাতে দোয়া করতেছে, রোজা রাখতেছে। মাহমুদুল হাসান গুনবী সে জেলে, তার জন্য লক্ষ মানুষ কান্না করে। রফিকুল ইসলাম মাদানী সে জেলে থেকে আসছে, তার মতো মানুষের জন্য লক্ষ মানুষ কান্না করে। এরে মুসলমান, আমির হামজার জন্য লক্ষ মানুষ কান্না করে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো মানুষের জন্য লক্ষ কোটি মানুষ কান্না করে। কারণ কি? কারণ কি? তারা জেলের মধ্যে থাকিয়া আমার মালিকের কাছে প্রিয় হয়ে গেছে, তারা আমার মালিকের নৈকট্য হাসিল করে ফেলেছে, তাদেরকে আমার আল্লাহ পছন্দ করেছে, আমার আল্লাহ তাদেরকে ইজ্জত বাড়িয়ে দিয়েছে। এই জন্য জেল থেকে বের হওয়ার পর লক্ষ মানুষের সমাগম হয়, লক্ষ কোটি মানুষ তাদের বয়ান শোনার জন্য নিজের পকেটের টাকা খরচ করে খাইয়া না খাইয়া ছুটে চলে আসে। যেখানে মাহফিল হয় লক্ষ মানুষ জমায়েত হয়ে যায়। তার কারণ কি? আমার আল্লাহ পাক বলেছে, আমি আল্লাহ যাকে ইজ্জত দেয় তার ইজ্জত কেউ ছিনাইতে পারে না, ঠিক কিনা? আমার আল্লাহ পাক অন্য জায়গায় বললেন, ওয়াতুদিল্লু মা তাশা, আমি আল্লাহ যাকে বেইজ্জতি করি তাকে কেউ ইজ্জত দিতে পারে না। তার প্রমাণ শুনে নাও, তোমরা জেলের মধ্যে আলেমদেরকে ধরিয়া রাখো, বরং তোমাদের ইজ্জত কমতেছে। আলেমদেরকে ধইরা তোমরা বড় সুখে আছো তা নয়, আলেমদেরকে ধইরা তোমরা বড় বড় কোনো কিছু খাইতে পারতেছো তা নয়। এরে মুসলমান আল্লাহর গুলাম, বরং তোমাদেরকে তোমাদের জন্য লক্ষ মানুষ বদদোয়া করে। আল্লাহর কাছে বলো, আল্লাহ ওই নাফরমানকে তুমি জমিন থেকে ধ্বংস করে দাও। ওগো আল্লাহ, ওই নাফরমানকে তুমি হেদায়েত দাও, না হয় ধ্বংস করে দাও। এ মুসলমান, তোমার জন্য তোমার মা বাবার বদনাম, তোমার জন্য তোমার মা বাবার ইজ্জত হানি হয়। কেন রে মুসলমান, তোমরা যদি বাংলার জমিন থেকে যত আলেম আছে তাদেরকে জেল থেকে মুক্ত করে দাও, মুক্ত বাতাসে ঘুরতে দাও। শুনে নাও, শুনে নাও, এই আলেমরা তোমাদের জন্য বদদোয়া করবে তো দূরের কথা, তোমাদের জন্য কেউ যদি বদদোয়া করে তাদেরকে মানা করবে, নিষেধ করবে, বলবে এই লোকটা ভালো, তার জন্য বদদোয়া করিও না। কিন্তু বর্তমানে তোমরা যে কাজ করতেছো, তোমরা একজনকে ছাড়ো একজনকে ঢুকাও, একজনকে বের করতেছো একজনকে ঢুকাইতেছো। কি অপরাধ, কি অপরাধ আল্লামা মামুনুল হকের, কি অপরাধ? তাদের তো কোনো অপরাধ নাই। কেন তারা আজকে জেলের মধ্যে পচতেছে? কেন টানা তিন বছর সাড়ে তিন বছর জেলের মধ্যে চলে গেল? তাদের ছেলে আছে, মেয়ে আছে, মা বাবা তারা তো রয়েছে, তাদেরকে দেখতে পারতেছে না, তাদের সাথে কথা বলতে পারতেছে না, খোশ আলাপ করতে পারতেছে না। তাদের জীবন থেকে যে তুমি দিনগুলো কেড়ে নিতেছ, এর জবাব আমার মাওলার কাছে প্রতিটা সেকেন্ডের প্রতিটা সেকেন্ডের জবাব দেয়া লাগবে। চিল্লা বলো ঠিক কিনা? এজন্য বলি, তোমাদেরকে আল্লাহ পাক সম্মানের আসনে বসিয়েছে, কিন্তু তোমরা যদি ওই সম্মানটা হানি করে ফেলো, নিজের সম্মানটা যদি নিজে নষ্ট করে ফেলো, তাহলে কোনো কিছু করার নাই, কেউ কোনো কিছু করতেও পারবে না। তোমরা মাওলার কাছে তওবা করে আমাদের সকল আলেমদেরকে জেল থেকে বের করে দাও, আলেমদেরকে মুক্ত বাতাসে ঘোরার মতো তৌফিক দাও, আলেমদেরকে তোমরা হক কথা বলার মতো সুযোগ করে দাও, কোরআনের কথা বলার সুযোগ করে দাও, হাদিসের কথা বলার সুযোগ করে দাও। দেখবে মাওলার কাছে তোমরাও বড় দামি এবং আমাদের।